কে প্রত্যেকটা ব্যাপারে শুধু ইস্কানি হ্যাঁ বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে কল্যাণ যেটা বলে গেল ঠিক যে আমরা যারা সংখ্যাগুরু যে দেশের যে সংখ্যাগুরু সংখ্যা লঘু তার ছোট ভাই তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব এখানে সংখ্যাগুরু হিন্দুদের ওখানে মুসলমানদের সেটা যদি না করে থাকে অন্যায় করছে কিন্তু তার মানে এই নয় যে আজকে বিজেপি বর্ডারে গিয়ে উস্কানি দেবে আজকে ওইখানে থেকে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কমনাল ফিলিংস তৈরি করবে না বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে আমরা সবাই উদ্বেগ আর ওখানে শুধু সংখ্যালঘু খুন হয়নি ওখানে একজন ফিল্ম পার্সোনালিটি খুন হয়েছে ডাইরেক্টর খুন হয়েছে ওই রাত্রিরে অনেক সংখ্যা মুসলিমরাও খুন হয়েছে এই এই সরকারে এখন যে সরকার সে তার নিষ্ক্রিয়তার জন্য অনেক খুন হয়েছে কিন্তু তার প্রতিবাদ নিশ্চিতভাবে করা উচিত বিজেপি মুসলমানকে মারবে না মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি সেইটা পূরণ হবে আপনাদের ভোরকে তারা চায় যে কমুনাল ডিভিশন এইটাতে দাঙ্গা করতে সেই দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে কিন্তু তার মানে আমাদের কমুনাল হয়ে যেতে হবে আমাদের দিতে হবে আমাদের ডিভাইড এন্ড রুল করতে হবে না আমাদের কনস্টিটিউশন তা বলে না আমার কনস্টিটিউশনের শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এই কনস্টিটিউশনের শপথ নিয়ে আপনারা গেছিলেন আপনারা পেছন দিক দিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন আপনাদের প্রপোজাল রিজেক্ট হয়েছে নো দিস ইজ এ সিকুলার কান্ট্রি এটা দেশ এবং সেই ধর্ম নিরপেক্ষতা রক্ষা করা এটা আমাদের কাছে সম্মান আমাদের কাছে দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের সেই দায়িত্ব নেওয়া উচিত কিন্তু দুর্ভাগ্য সব ব্যাপারে এখন ফর দ্য পিপল বাই দ্য টু দা পিপল অফ দ্য পিপল নয় এখন হয়ে গেছে ফর পাওয়ার টু দ্য পাওয়ার অফ দ্য পাওয়ার অর্থাৎ বিজেপি কে পাওয়ার রাখার জন্যে হিন্দু মুসলমান ভাগ করো এটা শুধু মুসলমানদের দায়িত্ব নয় আমরা যারা বাংলার মানুষ এই ডেভিড এর মতন মানুষ জয় প্রকাশ কর্তব্য হয়ে দাঁড়িয়েছে যারা আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে নিরপেক্ষতার রক্ষা করা এটা আমাদের কাছে কর্তব্য হয়ে দাঁড়িয়েছে আপনারা ভাবেন আমাদের ভয় দেখিয়ে দেবেন আপনারা ভাবেন আমরা ভয় পেয়ে যাব কিন্তু আমরা বলি আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না আমি ভয় করব না ভয় করব না হ্যাঁ আপনারা বেলডাঙ্গায় ভড়কেছেন বেলডাঙ্গায় কয়েকটা পুজো হচ্ছে কোনো আপত্তি নেই কিন্তু তার মধ্যে উস্কানি কেন আর সেইটাতে দেখে যারা গেছেন হই হৈ করে তারা অন্যায় করেছেন তার কারণ ভাই একটা জিনিস বুঝে রাখবেন বিজেপি মুসলমানকে মারবে না মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি পূরণ হবে সেইটা আপনাদের ভোরকে তারা চায় যে কমিউনাল ডিভিশন এইটাতে দান্দা করতে সেই দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে যারা দাঙ্গা করবেন তারা বিজেপিকে সাহায্য করবেন যারা দাঙ্গা করছেন তারা বিজেপির পা দিচ্ছেন দাঙ্গা চালে ঘৃণ্য এবং আমাদের ইসলামও বারবার নিরীহ মানুষের ওপর অত্যাচারের করেছে আমরা সব সময় বলি সাবার অর্থাৎ আমাদের মধ্যে যত বেশি সাবার হবে ইসলাম আমাদের শিখিয়েছে সাবার এই সাবার আমাদের ধৈর্য ধরতে হবে হঠাৎ কাগে কান নিয়ে গেল আর সবাই দৌড়লাম না আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে যে আমাদের ওপরে আল্লাহ আছে আল্লাহকে কে ঘর মে দের হ্যাঁ মগর অন্ধের নেই হ্যাঁ আমাদের আমাদের সেন্টিমেন্ট আছে আমাদের যদি আগের সরকার থাকতো এখনই প্যালেস্টাইন নিয়ে কথা হতো কিন্তু এই সরকার প্যালেস্টাইন নিয়ে কথা বলবে না ইসরায়েলের পক্ষে থাকবে আমরা জানি কিন্তু আমরা অপেক্ষা করব। যে মানুষ আমরা ধর্ম নিরপেক্ষতার দিকে এগোবো এবং ধর্ম নিরপেক্ষতা নিয়েই বলবো মমতা তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি জয় হিন্দ